وقال تعالى: والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم. يوم يحمى عليها في نار جهنم فتكوى بها جباههم وجنوبهم وظهورهم. هذا ما كنزتم لأنفسكم فذوقوا ما كنتم تكنزون. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم، واستغفروه إنه هو الغفور الرحيم. اللهم صل على روح محمد في الأرواح، وعلى جسد محمد في الأجساد، وعلى قبر محمد في القبور، وعلى قلب محمد في القلوب. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا، لا إله إلا الله، لا إله إلا الله۔
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মাহে রমাদানের দ্বিতীয় জুমায় দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে মহান আল্লাহ রব্বুল আলামিনের মহান হুকুম জুমার সালাত আদায় করার জন্য আমাদেরকে ইতিমধ্যে মসজিদের মধ্যে নিয়ে আসছেন, কিছু দিনই কথাবার্তা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য মহান রব্বে কারিমের দরবারে অন্তর থেকে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত পাইয়া যে ব্যক্তি নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ তাআলা তাকে নিয়ামত বাড়িয়ে দিবে। আর যে ব্যক্তি নিয়ামত পাইয়া নিয়ামতের না শুকরিয়া আদায় করবে, তার কাছ থেকে আল্লাহ তাআলা নিয়ামত কাইরা নিবে এবং তাকে আল্লাহ তাআলা কঠিন আযাবের মাধ্যমে গ্রেফতার করবে। নাউজুবিল্লাহ। অনেক আউলিয়া কেরামের হাজারো ঘটনা একটা কিতাব আছে। তো এক আল্লাহর ওলির মসজিদে জুতা নিছে গা। কোন মসজিদে জুতা নেগা মাথাটা নষ্ট হয়নি, অনেক রাগ উঠে গেছে। কি উঠে গেছে? রাগ উঠে গেছে। আমি বুজুর্গ মানুষ, নামাজ পড়তে এলাম, আর জুতাটা অনেক কেনা যায় নিচে, খারাপ নাই না, দেখতে খারাপ শুনতে খারাপ। জুতার জন্য পাগল পারা হইয়া জিদ্দে রাগে গুসায় গালাগালি করতেছে, যা ইচ্ছা তা বলতেছে। একটু পরে চায় দেখে আরেক বেলার দুই ফাওই নেই, কি নাই, দুই ফাও। ওই আল্লাহর বান্দা, কিছুক্ষণ আগে এমন রাগ এমন গুসা, কে জানি আমার জুতা নিয়ে গেছে, জুতা আমার দরকার। রাগে গুসায় জিদ্দে জবান দিয়া যা আসে তাই বলতেছে। হাঁটতে হাঁটতে যখন সামনে অগ্রসর হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার চোখের সামনে এমন একজন বান্দাকে পাঠাই দিলেন, যে বান্দার দুইটা পা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল সিরু ফিল আরদ, তুমি জমিনের দিকে নজর করে তাকাই দেখো, যেই ব্যক্তির দুইটা পা নাই তার আবার জুতা কিসের?
আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দুইটা পা বানাই দিলাম, জুতা হারাইছে বিধায় তুমি এত কিছু করতেছ, আর যার পা নাই তার কি করার দরকার? আমার তো জুতা নাই, এর লেগে আমি রাগে গুসায় কত কিছু কইতেছি, আর যার পাও নাই আর কে হাই করবো? হ্যাঁ, তো মনটা চায় যদি আমার পাও থাকতো আমি কি জুতা কিনতাম। অনেক প্রতিবন্ধী ভাই আছে, এক পাও না আর এক পাও আছে, জুতা কিনে দুইটা, কিন্তু দুইটা তার কিনার কি নাই, জায়গা নাই, সুযোগ হয় নাই। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে মানুষ সৃষ্টি করেছেন। মানুষ, আমার আল্লাহ দুনিয়ার জমিনে মানুষ বানাইয়া মানুষদেরকে একটা দায়িত্ব দিয়েছেন। মানুষদেরকে দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্বের নাম হলো ঈমান। ঈমান এমন একটা দামি সম্পদ, যার দেহের মধ্যে একটা গম পরিমাণ ঈমান আছে, সে একদিন না একদিন জান্নাতের মেহমান হবে। যার দেহের মধ্যে একটা যব পরিমাণ ঈমান আছে, সে একদিন না একদিন জান্নাতের মেহমান হবে। যার দেহের মধ্যে অণু পরিমাণ ঈমান আছে, সে ব্যক্তি কোনো না কোনো একদিন জান্নাতের মেহমান হবে। তার মানে ঈমান এমন একটা দামি সম্পদ, যেই দামি সম্পদটা যার মধ্যে আছে সে কোনো না কোনো দিন জান্নাতের মেহমান হবে। আর যার মধ্যে ঈমান নাই সে কোনোদিন জান্নাতের মেহমান হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে মানুষ পাঠাইলেন, মানুষদেরকে একটা দায়িত্ব দিলেন, সেই দায়িত্বের নাম হলো ঈমান নামক সম্পদ দিয়া দিছেন। ঈমান নামক সম্পদ দেওয়ার পর ঈমানদারদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ই'মালু, তোমরা আমল করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ তাআলা সেই ঈমানদারদেরকে ডাক দিয়া বলেন, তোমরা নেক আমল করো। আমল আবার দুই ধরনের সাথে সম্পর্ক। এক ধরনের আমল দেহের সাথে সম্পর্ক, আরেক ধরনের আমল মালের সাথে সম্পর্ক। যে সমস্ত আমল দেহের সাথে সম্পর্ক, এই সমস্ত আমলের মধ্যে ১ নাম্বার আমল হলো নামাজ, ২ নাম্বার আমল হলো কোরআন তেলাওয়াত, আনুষঙ্গিক জিকির আজকার, হজ, এরকম ভাবে মানুষকে হাতের দ্বারা দান সদকা করা। কিছু আমল দেহের সাথে সম্পর্কিত, যে আমলগুলা দেহ দ্বারা অন্য কিছু দ্বারা সম্পাদন করা সম্ভব হবে না। আমি যদি এখানে থাইকা বলি, আমি ইমাম সাহেব, আমি আপনাকে ৫,০০০ টাকা দিয়ে দিলাম, আজকে জোহরের নামাজটা আপনি পড়াই নেন, যে নামাজ পড়াবে তার নামাজ আদায় হবে, আমার নামাজ আদায় হবে না। আমি যদি বলি আমি হজ করব না, আমি আপনাকে আমার টাকা দিয়ে হজ করাইব, আমার টাকা দিয়া অন্য ব্যক্তিকে পাঠাইলাম, তার হজ আদায় হবে, আমার হজ আদায় হবে না। এরকম কিছু আমল আছে মানুষের দেহের সাথে সম্পৃক্ত, কিছু আমল আছে মানুষের মালের সাথে সম্পৃক্ত। মালের সাথে কেমন আমল? আমি ১০ লক্ষ ২০ লক্ষ টাকার মালিক, কুরবানি আমার উপরে ফরজ, আমি বলি না আমি কুরবানি করব না, টাকা খরচ করার কোনো দরকার নাই, আমি ১০০ রাকাত নফল নামাজ পড়া দিব, হইব নি? হ্যাঁ, ৫০০ রাকাত নফল নামাজ পড়া হইব? হইতো না। তার মানে আমল, কিছু আমল মানুষের দেহের সাথে সম্পৃক্ত, কিছু আমল মানুষের মালের সাথে কি সম্পৃক্ত। যেগুলা দেহের আমল এগুলা মাল দ্বারা স্বয়ংসম্পূর্ণ হয় না, আর যেগুলা মালের আমল এগুলা দেহ দ্বারা কি হয় না, স্বয়ংসম্পূর্ণ হয় না। কারো উপরে জাকাত ওয়াজিব হয়েছে, জাকাত দেওয়া লাগবে। আমি জাকাত টাকা দিতে পারবো না, আমি তিন চিল্লাই যাবো না, জাকাত কাটাইব? জাকাতের জাকাত কি দেওয়া লাগবে? জাকাতেই দেওয়া লাগবে। জাকাতের জাকাত জাকাত দেওয়া লাগবে, দানের জাকাত দান করা লাগবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের মধ্যে প্রায় ৮২ জায়গায় আল্লাহ তাআলা নামাজের কথা কইছে। কয় জায়গায়? ৮২ জায়গায়। ৩২ জায়গায় আল্লাহ তাআলা জাকাতের কথা বলছে। কয় জায়গায় জাকাতের কথা কইছে? ৩২ জায়গায়। একবার কইলে এটা পারতো, আল্লাহর কথা কি আমরা বিশ্বাস করলাম না? আল্লাহর কথা কি আমরা বিশ্বাস করলাম বলে? একবার কইলে এটা পারতো। নামাজের কথা ৮০ থেকে ৮২ বার বলার কারণ কি? জাকাতের কথা আল্লাহ তাআলা ৩২ বার বলার কারণ কি? তার মানে হাদিসের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে পাঠাইছেন সাহাবায়ে কেরামদেরকে। যুদ্ধের ময়দানে যখন পাঠাইতেন সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ রাসূল বইলা দিতেন, ও সাহাবীরা, তোমরা ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করবা যতক্ষণ পর্যন্ত ওই অঞ্চলে নামাজ আর যাকাত শুরু না হয়। সুবহানাল্লাহ।
তার মানে নামাজ এবং যাকাতের ব্যাপারে আল্লাহর রাসূল গুরুত্ব দিচ্ছেন এবং এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যাকাতের মালের সাথে গরিবের হক রয়েছে, আত্মীয় স্বজনের হক রয়েছে, পাড়াপড়শির হক রয়েছে। কোনো ব্যক্তি যদি পাড়াপড়শির আত্মীয় স্বজনের হক পুরোপুরিভাবে আদায় না করে, জান্নাতে যাওয়া তার জন্য মুশকিল হয়ে যাবে। কেউ জিকির করে জান্নাতে যাইব, নামাজ কালাম পড়া খবর আছে, সবই লাগবে। ভাত শুধু লবণ দা খাইলে হয় না, ভাত শুধু লবণ দা খাইলে কি হয় না, ভাত খাইতে হইলে একটা প্লেট লাগে, ভাতটাও একটু সুন্দর লাগে, হ্যাঁ, যেমন সিদ্ধ হয়, একটু ভালো মানের তরকারি লাগে, লাস্টে দিয়ে একটু ডাউলও লাগে, হ্যাঁ, আরো আনুষঙ্গিক কিছু থাকলে যাদের আছে তারা খায়, খাওয়াটা পরিপূর্ণ হয়। শুধু নামাজ দিয়ে কেউ জান্নাতে যাবে কশ্চিন কালেও সম্ভব হবে না। নামাজের সাথে সাথে আরো আনুষঙ্গিক যে সমস্ত বিধিবিধানগুলো আছে ওগুলোও পালন করতে হবে। তাহলে মানুষের আমল, এক ধরনের আমল হলো মানুষের দেহের সাথে, আরেক ধরনের আমল, কথা বলেন, মানুষের মালের সাথে। এক ধরনের আমল মানুষের দেহের সাথে, আরেক ধরনের আমল হলো মানুষের মালের সাথে। আল্লাহ রাব্বুল আলামিন এক হাদিস, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জানায় দেয় এক হাদিসের মধ্যে বলেন যে মানুষের যেই দেহের সাথে যে আমলটা, এই আমলের সবচেয়ে বেশি সম্পর্ক হলো নামাজের সাথে। সবচেয়ে বেশি সম্পর্ক কি? নামাজের সাথে। আর মালের যে আমল আছে, এই আমলের মধ্যে সবচেয়ে মালের আমল হলো যাকাতের সাথে সম্পর্ক। আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে জানায় দেয়, যে ব্যক্তি নামাজের প্রতি যত্নবান হবে, যে ব্যক্তি নামাজের প্রতি যত্নবান হবে, যে ব্যক্তি নামাজের প্রতি হৃদয়বান হবে, অর্থাৎ যত্ন সহকারে নামাজ কালাম আদায় করবে, এই নামাজ হাশরের ময়দানে তার জন্য নূর হবে, এই নামাজ তার জন্য দলিল হইয়া দাঁড়াইবে, এই নামাজ তাকে জান্নাতে নিয়ে যাওয়ার মাধ্যম হবে। আর যে ব্যক্তি নামাজের প্রতি অযত্নবান হবে, হাশরের ময়দানে কঠিন অন্ধকারে নামাজ তার জন্য নূর হবে না, বুরহানুন, নামাজ তার জন্য দলিল হবে না, ওয়া নাজাতুল ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন নামাজ তাকে কোনো উপকার করবে না। হামান, কামান, উকবা, আবু জাহেল, তাদের সাথে তার হাসর নাসর হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। যে ব্যক্তি নামাজের প্রতি যত্নবান হবে, নামাজের প্রতি আকর্ষণ লাগাইয়া নামাজ আদায় করবে, নামাজের প্রতি এত ধ্যান খেয়াল থাকবে যে আজান শোনার আগে আগে আমি মসজিদের মধ্যে যাব, আজান শোনার আগে আগে আমি নামাজের জন্য প্রস্তুতি হব। আল্লাহর রাসূল বলেন, হাশরের ময়দান থাকবে অন্ধকার, এই অন্ধকারের মধ্যে নামাজ তার জন্য নূর হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ তার জন্য নূর হয়ে যাবে। আল্লাহর রাসূল এই হাদিসের মধ্যেই বলেন, ওয়ালা বুরহানুন, নামাজ তার জন্য সনদ হবে, নামাজ তার জন্য দলিল হবে। নামাজ হাসরের ময়দানে আমার পক্ষে, আপনার পক্ষে আল্লাহ তাআলার সাথে তর্ক বিতর্ক করবে। সুবহানাল্লাহ।
মকুন সুস্তি দর নামাজে পাঞ্জগানা, মকুন সুস্তি দর নামাজে পাঞ্জগানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা, মুমিনারা ই নামাজ আমদাদ দা, ইস্তাইনু আয়াতে কুরআ বখা আয়াতে কদ আফলাহা রা ইয়াদ কুন গৌর কুন্দর মানি আজ দিল সাদেক।
জোরে বলেন আল্লাহু আকবার। নামাজ তো এমন নামাজ, যে নামাজের মধ্যে দাঁড়াইলে কোরআনে কারীম তেলাওয়াত করা হয়। আল্লাহর হাবিব জানায় দেয়, যে সমস্ত বান্দা বান্দিরা কোরআনে কারীম তেলাওয়াত করে, তারা তো শুধু কোরআনে কারীম তেলাওয়াত করে না, আল্লাহর হাবিব জানায় দেয়, তারা কোরআনে কারীম তেলাওয়াতের মাধ্যমে কেমন জানি আমার রবের সাথে কথা বলে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বলতেছিলাম, নামাজ হাসরের ময়দানে আমার নূর হইবে, এই নামাজ আমার জন্য দলিল হইবে।
এই নামাজ আমার জন্য সনদ হইবে, এই নামাজ আমার জন্য জান্নাতে নিয়ে যাওয়ার কারণ হইয়া দাঁড়াইবে। তবে যদি নামাজটা নামাজের মতো নামাজ হইতে হবে, আল্লাহ তাআলার শান অনুযায়ী, আল্লাহ রাব্বুল আলামিনের মান অনুযায়ী দাঁড়াইতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের শান অনুযায়ী সিজদা দিতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের মান অনুযায়ী সিজদা দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে বলার জন্য, সিজদা করার জন্য বলছেন, ওইভাবেই সিজদা দিতে হবে। তাহলে এই নামাজ আপনার আমার জন্য নাজাতের কারণ হবে। এই নামাজ হাশরের ময়দানে আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদার হয়ে যাবে।
নামাজের মতো নামাজ হইতে হবে। আর কেউ যদি নামাজের প্রতি যত্নবান না হয়, কেউ যদি নামাজের প্রতি যত্নবান না হয়, ওই ব্যক্তি তার হাশরের ময়দানে নামাজ তার জন্য দলিল হবে না, হাশরের ময়দানে নামাজ তার জন্য নূর হবে না, হাশরের ময়দানে নামাজ তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবে না। নামাজ পড়তে হবে, যত্ন সহকারে নামাজ পড়তে হবে। আমি যখন গাড়ি চালাই, আমি মনে করি যে আমার গাড়িটা রাস্তার মধ্যে ঠিকঠাক মতো চালাইতে হবে। আমি যখন ক্ষেতের মধ্যে কাজ করি, আমি আমার দিলের মধ্যে ফিকির থাকে, ঘাস যেন আমার কাঁচি দ্বারা কাটে, অন্য কোনো ফসল যেন আমার কাঁচি দ্বারা না কাটে। আমি যখন রাস্তা দিয়ে হাঁটি, তখন আমি সতর্কবান থাকি, আমার উপরে যেন কোনো গাড়ি উঠাইয়া না দেয়, আমি যেন কোনো গাড়ির নিচে না পড়ি। আমি যখন সমুদ্র পাড়ি দিই, তখন আমার সাথে আমার বিবি থাকে, আমার সন্তান থাকে, তাদেরকে আমি আগে থেকেই সতর্ক করি, সমুদ্রের মাঝখানে গেলে কিন্তু ঢেউ আসতে পারে, সুতরাং ভালো জায়গায় বইস, শক্ত করে বইস, না পারলে আমাকে ধইরা বইস। দুনিয়ার মানুষ প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে, প্রত্যেকটা।